ওরে বাবা রে, শাল মাছের মতন পড়ি আছে ছাওয়ারে, উয়ার কোথা কি খাওয়া কাড়ি নেন রে। আমরা ফাঁসি চাই, ফাঁসি। আমার ছাওয়া মারছে, আমরা ফাঁসি, আর কিছু চাই না, আমরা ফাঁসি চাই। আমরা ছাওয়ার বদল ফাঁসি চাই, উয়া ফাঁসি দিয়ে মারবেন। নাতি, আমার নাতি হয় ভাস্তির ছাওয়া নাতি রে। আল্লাহ আল্লাহ কেমন করিছে বলতে বাসে আল্লাহ, ও কায় রানি করি ডাকাইবে আল্লাহ। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
তিন লাখ টাকা দেন, ছাওয়া যা নিয়ে এসেন। ওয়ানের নাম্বার তো মনে করে কল দিয়েছে, কল দেওয়া মাত্র খালি কইছে বলে তিন লাখ টাকা আমার ধরিয়ে এসে ছাওয়া বাওয়া তোমার সব ঠিক আছে, এখনও ছাওয়া মারি নাই, কিছু করি নাই, আসি টাকা দিয়ে আসি অমুক জায়গা, খালি এই কর অমুক জায়গাটা কওয়া, তাতে ফোন কাটিয়ে দিয়েছে। আর এত চেষ্টা করি ফোন দেওয়ার, ভাইও তখন টেস্ট করছে, আর যাকে ফোন যায় না। যারা মারছে আসামি তার বাইরের পিছনে কবর থেকে থেকে গিয়ে পাইলাম, টয়লেটের বাথরুম থেকে, বাথরুমের তল থেকে। যারা আমার ভাগ্নে মারছে ওদের ফাঁসি আমি চাই।
কাল থেকে তো পোলাটা নিখোঁজ, একটা দেড়টার পর থেকেই নিখোঁজ। নিখোঁজ হওয়ার পর মাগরিব পর্যন্ত খোঁজাখুঁজি করছে, পায় নাই। মাগরিবের পর ফোন আসছে, ওই যে ছেলেটা মার্ডার হয়েছে তার মার কাছে ফোন দিছে। ফোন দিয়া তার কাছে টাকা চাইছে তিন লাখ টাকা। এভাবে এভাবে চারটা ফোন আসছে, কিন্তু কোন ঠিকানায় টাকাটা দেবে এই সময়টুকু দেয় নাই। ওই টাকার কথা বলিয়ে কাটিয়ে দিচ্ছে। পরে এলাকার লোক আর কি ট্রাই করে দেখে যে এলাকার এই বাড়ির নাম্বার।
ফোন দিলে আমরা জানতে পারি যে এই বাড়ির যে সোহান আছে, সোহানের নামে এই মোবাইল নাম্বারটা পাওয়া যায়। তারপরে আমরা সোহানকে জিজ্ঞাসা করলে সোহান অস্বীকার করে।
বাচ্চাটাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা এলাকাবাসী হিসাবে এই হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ
সাদা না আমার
শাস্তি নিশ্চিত করার দাবি জানাই এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অবিলম্বে যতজন এর সঙ্গে জড়িত প্রত্যেককে আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
গতকালকে সন্ধ্যার দিকে আমাকে আমার পিছনে দাঁড়ানো এই ব্যক্তি, আলামিন ওনার নাম, উনি আমাকে ফোন দিলেন, ওনার এই এলাকাতে আট নয় বছর নয় দশ বছরের একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তী কিছুক্ষণ পর ফোন দিলেন একটা নাম্বার থেকে, যে সন্তান যে ওই শাকিল ভিকটিম, শাকিলের মায়ের কাছে ফোন দিয়েছে যে তার কাছে তিন লাখ টাকা চায়। তখন আমাকে ওই নাম্বারটা দেওয়া হলো, আমি নাম্বারটা ট্র্যাকিং করলাম, ট্র্যাকিং করে আমি লোকটার ওই সোহানের মায়ের নামে আইডি কার্ড পেলাম।
দাও দেখি, তারপরে দেখ।
এসে সোহানের মা, সোহান এবং সোহানের বাবাকে আমি গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদেরকে সারা রাত ধরে আমি জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা আরেকজনের নাম বলে, আমি সিভিল টাইম দিয়ে তাকেও পিক আপ করি। করার পরে তাদেরকে আমরা জয়েন্ট ইন্টারোগেশন সেলে ডিবি থানা এবং আমাদের এডিশনাল এসপি স্যারের নেতৃত্বে এসপি স্যারের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করি। করার পরে আমাদেরকে সে বলে বলে যে লাশটা তাদের ঘরের পিছনে বাথরুমের পাশে গর্ত করে ইয়ে করা হয়েছে। তাকে তো আমরা আমরা আমাদের ওই অফিসে রেখে মোবাইলে তার মাধ্যমে লোকেশান নিয়ে আবার আমরা এখানে অপারেশন আমি আসি আসি প্রথম অপারেশন শুরু করি, এরপরে ডিবি আসে, আমরা মোটামুটি লাশটা উদ্ধার করতে সক্ষম হয়েছে শাকিলের। শাকিল তার বয়স নয় বছর, এই পার্শ্ববর্তী আনসারিয়া নুরানি মাদ্রাসার সে তৃতীয় শ্রেণীর ছাত্র।
কোন কোনটা?
আমার একটা জিনিসও পছন্দ হয় না,
তাহলে আইসো, রাত্রি খাইয়া দাও।
ওই যে যে ওড়না পরে মাছ কাপড় দিয়ে স্কুল ড্রেস পরে
ওন্না পরে মাথাত কাপড় দিয়ে স্কুল ড্রেস পরে কোন ব্যানের কথা কইচাও?
সাদা।
দেবো নি দাও।
তোমার কাছে আছে খোঁজা পাবো না দিবে।
আমার কাছে নাই, আমি মানুষের দিক রাখি না।
ও তাই তো, আমার
ও তাই তাই শুরু হইলো।
তা কি তুমি তো এভাবে কইলে আমরা রাখি, আমি কি
তুই সাবু আমার তুই থাম, তুই মুখের থেকে সর না। আজকে বারো তারিখ, তাহলে আর হচ্ছে যে ষোলো দিন। ভালো লাগছে না।
ষোলো দিন পর বাইক
হ্যাঁ
বাইক ইয়ে করবেন
কি করবো?
করবেন
হুম
ষোলো দিন পর না ষোলো দিন পর বাইক যাবেন,
হুম
যায় কয়দিন থাকবেন?
সাত আট দিন।
সাত আট দিন থাকবেন।
জি, সাত আট দিন থাকবো। আপনার
ঈদের ঈদের পরে তো আপুরাও নাই।
লিতে যাওয়া লাগবি কইলো,
হ্যাঁ
লিতে যাওয়া লাগবি কইলো,
বুঝি নাই,
লিতে যাইতে হবি কইলো।
কই যাইতে হবে?
ওরে আনতে যাওয়া লাগবো, আনতে যাওয়া লাগবো। কথা বোঝে না বা এ কাকা আসতে পারে, আসতে দেয় না, আর আসেও নি কোনোদিন আজ পর্যন্ত।
এই
এ কাকা যায়ও নি, আসেও নি।
আয়সা আশা আপু
হ, ঈদের পরে আমি যাই আনবো নি।
নিয়ে আসবে,
হুম
তুমি যাই নিয়ে আসবে।
আসারে বাড়ি বুঝছো? মানে আমার তো এই ভাঙ্গা ফোনের
বাড়িতে এখন ঘোরাঘুরি করো, আমি তো বাড়ির এখন কথা ভাবতাম।
কে পারো না কে তোমাকে কেউ না করছে যেতে।
বাসা।
আরে বালের ছলা তো চিল্লে ফেলাই দিয়ে আসো তো পুকুরের মধ্যে। আল্লাহ, কেঁদে আমার চোখ ভেসে যায়, চোখ ভেসে।